হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এই ধরনের একটি পবিত্র শবে বরাত উপলক্ষে পোস্টার ডিজাইন তৈরি করবে। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবে, অথবা আপনার প্লে স্টোর পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইল, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চারশো অঙ্কের একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবে। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারে। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে। দেন ভিডিওটি শুরু করা যায়। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, তারপর উপরে করে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর অপশনে ফোন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে শবে বরাত পিএলপি ফাইল ডাউনলোড করেছে সেই পিএলপি ফাইল এখান থেকে সিলেক্ট করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি যে আমার ইউটিউব চ্যানেলে পবিত্র শবে বরাত উপলক্ষে আরও কয়েকটা ডিজাইন আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য উপরে I button প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটা শবে বরাতের প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখান থেকে সবগুলো ডিজাইন সংগ্রহ করে নিতে পারবেন। তারপর কিন্তু পিএলপি ফাইলটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে উপরে অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন, তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর ছবির লেয়ার পেয়ে যাবেন, ছবির লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখন এই ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটি ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি চাইলে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি লেয়ার করে ক্লিক করে এখান থেকে ছবি লেয়ারটাকে লক করে দেবেন, তারপর লেয়ার করে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স আপনি চাইলে এখানে একটা হাদিস দেওয়া রয়েছে, আপনি চাইলে এই হাদিসটা পরিবর্তন করে দিতে পারেন। অর্থাৎ শবে বরাত এই নিচে একটা হাদিস রয়েছে, এই হাদিসটা পরিবর্তন করার জন্য উপরে যে লেয়ারটা সেই লেয়ারটাকে লক করে তারপর লেয়ার করে ক্লিক করে দিবেন। এখন এই হাদিসটা উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এই হাদিসটাকে রিমুভ করে দিয়ে আপনি এখান থেকে সুন্দর একটা হাদিস নিয়ে নিতে পারেন পবিত্র শবে বরাত উপলক্ষে। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তারপর লেয়ার করে ক্লিক করে আমরা এই হাদিস লেয়ারটাকে লক করবেন, তারপর লেয়ার করে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে এ করে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে সেভ এজ ইমেজে ক্লিক করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস আসছে। অর্থাৎ এখানে একটা সাইজ রয়েছে, আপনি যদি এই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। সেভ হতে এক দেড় মিনিট দুই মিনিট পর্যন্ত সময় নিতে পারে। যেহেতু আমাদের এত এইচডি কোয়ালিটির প্রয়োজন নেই, সেহেতু আমরা এই অ্যারো করে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে দেবো, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবো, তারপর মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে ছাড়ার জন্য এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। আপনি যদি এই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আরও এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি পর্যন্ত। পিএলপি ফাইল ডাউনলোড করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আমাকে নক করতে পারেন, সেই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।
এই ছিল আমাদের ভিডিও। তাহলে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে আর এ রশিদ আনলিমিটেড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।